আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ক্যাপশনে দেখেছেন লেখা আছে আওয়ামী লীগের ঘরে শিবিরের বেড়ে ওঠা। অবাক লাগছে? তাহলে আসুন পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যখন সারা দেশে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে ওঠে, খুনি হাসিনা স্বৈরাচার হয়ে ওঠে, ডাইনি হাসিনা স্বৈরাচার হয়ে ওঠে, ক্ষমতায় টিকে থাকবার জন্য সে যখন বুঝতে পারল ইসলামপন্থী দল, ইসলামকে ভালোবাসে এমন একটি দল জামাত ইসলাম, এই জামাত ইসলামের অন্যতম সংগঠন ছাত্র সংগঠন, দেশপ্রেমিক সংগঠন ছাত্র শিবির। এই ছাত্র শিবির এবং জামাত যদি তারা শক্তভাবে বাংলাদেশের মাঠে থাকে, তাহলে আওয়ামী লীগের পক্ষে দুর্নীতি, বাটপারি, টেন্ডারবাজি, দখলদারি, এমনকি স্বৈরাচারী হয়ে ওঠাটা কঠিন। তাহলে কি করলো? যে কোনো মূল্যে তাদের মিশন হলো জামাত ইসলামকে দমাতে হবে, আর জামাত ইসলামকে দমাতে হলে আগে ছাত্র শিবিরকে দমাতে হবে। বাংলাদেশের ছাত্রলীগ থেকে যুক্ত হওয়া কিছু কুলাঙ্গার পুলিশ, তাদেরকে টাস্ক ফোর্স গঠন করে শুধুমাত্র শিবিরকে পিটাবার জন্য, জামাতকে পেটাবার জন্য, শিবির জামাতকে দমন করবার জন্য তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে সারা বাংলাদেশে তাদেরকে সেই ছাত্রলীগের কিছু কুলাঙ্গার পুলিশকে লেলিয়ে দিল। দিয়ে গোটা ষোলোটি বছর শিবিরকে, জামাতকে নিষ্পেষিত করে, নির্যাতন করে তারা কি দমন করতে পেরেছে? পারেনি। কারণ ইসলামকে দমন করা যায় না, ইসলামের বাতিকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কারণেই। এখন বাস্তবতা হলো, শিবির বাংলাদেশের যেই যেই জায়গায় আত্মপ্রকাশ করা সম্ভব সেখানে তারা আত্মপ্রকাশ করেছে, যেখানে আত্মপ্রকাশ করা সম্ভব নয় সেখানে তারা কৌশল গ্রহণ করেছে। কৌশল গ্রহণ করে তারা আত্মগোপনে থেকেছে, থেকে কাজ চালিয়েছে। যেখানে আত্মগোপনে থেকেও কাজ করা যাচ্ছে না, সেখানে প্রয়োজন বোধে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে মিশে, প্রয়োজনে ছাত্রলীগের পদ বাগিয়ে তাদের পদে থেকে তারা তাদের নামাজ, হাদিস আলোচনা, তাদের শিষ্টাচার, উন্নত চরিত্র সব কিছু দিয়ে তারা গোপনে শিবিরের কাজ তারা ঠিক চালিয়ে গেছে। ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে ফেরাউনের ঘরে মুসা নবী যেভাবে বেড়ে উঠেছেন, ফেরাউনের ঘরে মুসা নবী যেভাবে বড় হয়েছেন, ফেরাউনের ঘর থেকে মুসা নবী বেড়ে উঠে যেভাবে শাসন করেছেন, ইসলামকে প্রচার করেছেন, আওয়ামী লীগের ঘরে ছাত্রলীগের পদ প্রয়োজনে বাগিয়ে শিবিরের পরিচয়টাকে গোপন রেখে ইসলামটাকে বুকে লালন করে শিব ছাত্রলীগের ঘাড়ে পা রেখে লাথি মেরে ফেলে দিয়ে ইসলামের পতাকার ঝান্ডা উঁচিয়ে শিবির আত্মপ্রকাশ করে সারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কাজে নিয়োজিত ছিল এবং এই দেশকে স্বৈরাচার মুক্ত করেই ছেড়েছে। তার মানে কি? তার মানে আওয়ামী লীগের ঘরে, ছাত্রলীগের ঘরে শিবিরের বেড়ে ওঠা মানে ফেরাউনের ঘরে মুসা নবীর বেড়ে ওঠার মতো। অতএব বিস্মিত হওয়ার কিছু নেই। এটাই বলা প্রমাণ করে শিবিরের কৌশলের কাছে ছাত্রলীগের রাজনীতি পরিপূর্ণ পরাজিত। পরাজিত তো হবেই, শিবির পড়াশোনা করে, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন তারা নিয়মিত পড়ে, তারা নিয়মিত হাদিস পড়ে, তারা বুদ্ধির চর্চা করে, তারা প্র্যাকটিস করে, তারা রাতভর গবেষণা করে, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, তারা উন্নত চরিত্র লালন করে। তো তাদের সাথে ছাত্রলীগের মতো যারা লগি বৈঠা এইসব রাজনীতি, আর ছাত্রলীগের কিছু কুলাঙ্গার তো আছে যারা নারীবাজিন, মদখোর, নেশাখোর, ইয়াবাখোর, ভালো নেই, কিছু ভালো তো আছেই, ওটা হাতে গোনা। তো ছাত্রলীগের রাজনীতি শিবিরের উন্নত চরিত্রের কাছে, উন্নত মেধার কাছে, মননশীলতার কাছে, বুদ্ধির কাছে, বুদ্ধি চর্চার কাছে পরাজিত হবে, এটাই তো স্বাভাবিক। আর সেটাই হয়েছে। ছাত্রলীগ বিতাড়িত, শিবির সারা বাংলাদেশে প্রশংসিত। বাস, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।